বন্ধুরা, আপনারা যে laptop টা দেখতেছেন এই laptop টা এখন আপনাদের সামনে লাইভ ভিডিওতে এটা আমরা সম্পূর্ণ খুলে ফেলবো এবং এর হার্ড ডিস্ক, প্রসেসর এবং যাবতীয় যে পার্টসগুলো রয়েছে সেটা কিভাবে আছে সেটা আমরা আপনাদের সামনে এক্সপ্লেন করব এবং দেখাবো, এবং যে কিবোর্ডের সমস্যাগুলো আছে সেটা আপনারা কিভাবে ডিজেবল করবেন সেটাও দেখাবো। এর জন্য পিছনে দেখবেন কিছু নাট রয়েছে, দেখেন নাটগুলো আমি আগে থেকে খুলে রাখছি যেন সময় কম লাগে। আর এইটা দেখবেন এই যে একটা এ রয়েছে, এটা আপনারা একটা মার্তুল দিয়ে খুলে নেবেন। দেখেন এর ভিতরে নাটগুলোও কিন্তু আমরা আগে থেকে খুলে রেখেছি, যার কারণে ভিডিওটা নাট সেকেন্ড টাইম নাটগুলো সবগুলো খোলা হলে দেখবেন এটা হচ্ছে আমাদের এই যে আমাদের ডিস্ক লাগানোর যে এটা আছে সেটা আমরা খুলে ফেলবো। নাট খোলার পরে অটোমেটিক খুলে আসবে। দেখেন এটা হচ্ছে আমাদের এখানে রাখলাম। তারপরে laptop টা আমরা এখন এ করব। দেখেন আমি আগে একটু খুলে রেখেছিলাম, এগুলো আপনারা মার্তুল দিয়ে এক করে নেবেন একটু। দেখেন আমাদের কিবোর্ডটা মোটামুটি খোলা হয়ে গেছে। এখন আমরা এটাকে দেখেন আমাদের কম্পিউটারের লাস্ট বডিটা কিন্তু আমরা অলরেডি খুলে ফেলছি। দেখেন এটা হচ্ছে আমাদের বডি, এটা ওইখানে রাখলাম। দেখেন আমাদের এটা হচ্ছে আমাদের ব্যাটারি। ব্যাটারিটা আপনাদের সামনে খুলে দেখাই। দেখেন আপনারা স্ক্রু দিয়ে দুইটা নাট মারা আছে। দেখেন একটা নাট আমরা কিন্তু খুলে ফেলছি, আর একটা নাট রয়েছে। একে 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 আপনাদের সামনে সবকিছুই দেখাবো এই laptop এর। দেখেন এটা হচ্ছে আমাদের laptop এর ব্যাটারি। এটা একটু সামনে আপনারা ঠেলা দিয়ে তারপরে খুলবেন। দেখেন এটা হচ্ছে আমাদের laptop এর ব্যাটারি। এর সাহায্যে আমাদের laptop 3-4 ঘন্টা ব্যাকআপ চলে। এখন আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে আমাদের, এটা দেখতে যে পাঁচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমাদের র্যাম, এটা হচ্ছে আমাদের প্রসেসর, এটা হচ্ছে আমাদের টাচপ্যাড। টাচপ্যাড চিনেন? টাচপ্যাড তো অবশ্যই আপনারা চিনেন। দেখাই আমি আপনাদেরকে এই পাশ দিয়ে দেখাই টাচপ্যাড। দেখেন এটা হচ্ছে আমাদের টাচপ্যাড। তারপরে দেখেন এটা হচ্ছে আমাদের কুলিং ফ্যান। আপনারা যখন laptop টা ইউজ করেন তখন যখন গরম হয় এই কুলিং ফ্যানটা কিন্তু অটোমেটিক ঘুরে। তারপরে এটা হচ্ছে মাদারবোর্ড, সম্পূর্ণটা আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মাদারবোর্ড। এটা হচ্ছে আমাদের হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক তো অবশ্যই চিনেন, যার মধ্যে সকল ডাটা সংরক্ষিত থাকে।
আর এখান থেকে এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আমাদের যে পোর্টগুলো রয়েছে, ইয়ারফোন আর ওই যে এখানে চার্জার পোর্ট, সবকিছু কিন্তু এই পাশ দিয়ে আপনারা দেখতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। এটা থেকে আমাদের কিন্তু যে মাদারবোর্ডটা রয়েছে, প্রসেসরটা রয়েছে, সেগুলো কিন্তু এখান থেকে আমরা কুলিং ফ্যানের সাহায্যে সেটা মানে ঠান্ডা রাখে। এই পোর্টটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের যে টাচপ্যাডের পোর্ট। এটা যদি আপনারা এখান থেকে খুলে দেন তাহলে কিন্তু আর টাচপ্যাড কাজ করবে না। দেখেন এটা কিন্তু হার্ড ডিস্কের একটি পোর্ট, হার্ড ডিস্ক মানে এটা হার্ড ডিস্ক মানে আপনার laptop ওপেন হবে কিন্তু কোনো ডাটা দেখাবে না, এই হার্ড ডিস্ক ছাড়া কিন্তু দেখাবে না, কারণ হার্ড ডিস্কের মধ্যে আপনার উইন্ডোজ এবং সকল ডাটা সংরক্ষিত আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পোর্টটা আমি আগে থেকে খুলে রেখেছি, কারণ আমার ল্যাপটপের যে অটো প্রেসিং কাজটা করে সেটা অটো কাজ করে, যার কারণে এটা খুলে রাখছি। এবং বাইরের আউটপুট একটা কিবোর্ডের সাহায্যে সেটা আমরা কাজ করে থাকি। দেখেন আপনাদের ল্যাপটপের কিবোর্ড যদি কোনো সমস্যা হয়ে থাকে বা অটো কাজ করে বা কাজ না করে, তাহলে আপনারা এই পোর্টটা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের কিবোর্ড, ডিজেবল কিবোর্ড, এটা আপনারা এখান থেকে সুন্দর করে খুলে দিবেন। দেখবেন একটা পোর্ট রয়েছে, এটা উপরে ঠেলা দিয়ে তারপরে আর কি আপনারা খুলে দিবেন। এই যে আমি খুলে রাখছি, যার কারণে আমাদের আর কোনো সমস্যা হয় না। অনেকেই কমেন্ট করছিল, দেখছিলাম ল্যাপটপের কিবোর্ড অটো প্রেসিং করে ডিজেবল করার জন্য ভিডিও চাই। সো আপনাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে। এই হলো ভিডিও। সো এইভাবে কিন্তু আপনারা ল্যাপটপটা আপনারা খুলবেন, এগুলা কিন্তু সহজে আপনারা খুলতে পারবেন। এই যে আমি টাচপ্যাডের এইটা খুলে দেখাই, দেখেন এই যেভাবে আপনারা খুলবেন এবং এই যে সুন্দর করে ভিতরে দেওয়ার পরে আপনারা এটা লাগিয়ে দিবেন। এই হলো বন্ধুরা আজকের এই ভিডিও। এবং আমি আপনাদেরকে দেখানোর পরে আমি ব্যাটারিটা কিন্তু এখন লাগিয়ে ফেলবো। এখানে ব্যাটারি লাগানোর জন্য একটু আটকায় রাখতে সময় কিন্তু আপনারা কিভাবে লাগাবেন, ঠিক আছে। দেখেন এটা কিন্তু এর ভিতরে দিবেন, দেখেন সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে লাগবে, তারপরে এটা এখানে দিবেন। দেখেন তারপরে কিন্তু সহজেই আপনার ল্যাপটপটা একদম লেগে যাবে। তারপর হালকা একটু চাপ দিবেন, দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অটোমেটিক ফিট হয়ে গেছে। দেখেন সবগুলো সাইডে হালকা চাপ দিবেন, অটোমেটিক লেগে গেছে।
দেখেন আমাদের laptop টা কিন্তু একদম লাগানো হয়ে গেছে। এখন আপনাদের সামনে সেটা ওপেন করে দেখাবো আমি সত্য বলছি কিনা মিথ্যা বলছি। দেখেন এখানে ক্লিক দেওয়া হচ্ছে না, হয়ে যায়। এখানে আলগা কিবোর্ড লাগিয়ে এখন আমরা যদি এন্টার দিই তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন আমাদের কম্পিউটারটি কিন্তু অটোমেটিক ওপেন হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আপনারা যে কোনো কাজ সহজে করতে পারবেন, অটো পেজ হবে না। আগে কিন্তু আমাদের যে এখান থেকে দেখেন এখান থেকে কিবোর্ড কিন্তু লেখা যেত বা দুই একটা বাটন কাজ করতো, অনেকগুলো কাজ করতো না, বুঝছেন? যার কারণে এটা আমরা অফ করে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখেন এখন আপনার কম্পিউটার দিয়ে যে কোনো কাজ আপনি খুব সহজেই করতে পারবেন ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনারা এই ভিডিও থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।